সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরাইল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। আলহামদুলিল্লাহ, আল আকসা তুফান ইসরায়েলকে ধ্বংসের পথে বসিয়েছে, বলছে ইরান। এরপর জানিয়ে দিব, গাজার স্কুলে হামলা নিয়ে ইসরায়েলের কাছে স্পষ্ট তথ্য চায় যুক্তরাষ্ট্র। আরও থাকবে, ইসরায়েলকে কাঠগড়ায় দাঁড় করাতে সম্ভাব্য সবকিছু করার ঘোষণা তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানের। এরপর রয়েছে রাশিয়ার ৫টি ক্ষেপণাস্ত্র এবং ৪৮টি ড্রোন ভূপাতিতের দাবি ইউক্রেনের। এরপর জানিয়ে দেব, রাজনৈতিক উত্তেজনা কমাতে যে সিদ্ধান্ত নিলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এবং সর্বশেষ জানিয়ে দিব, বিচারে দোষী সাব্যস্ত হলে ছেলেকে ক্ষমা করবেন না মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আল আকসা তুফান ইসরায়েলকে ধ্বংসের পথে বসিয়েছে, বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি ফিলিস্তিনকে মুসলিম বিশ্বের প্রথম ও সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ইস্যু হিসেবে উল্লেখ করেছেন। তিনি আজ ইসলামিক প্রজাতন্ত্র ইরানের স্থপতি উপলক্ষে এক জনতার উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই মন্তব্য করেছেন। আয়াতুল্লাহ খামেনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে সঠিক সময় আল আকসা তুফান অভিযান পরিচালনা করা হয়েছে। এই অভিযানের ফলে ইহুদিবাদী সরকার এমন একটি পথ বেছে নিয়েছে যা তাকে ধ্বংস ও নিশ্চিহ্ন করে যাওয়ার দিকে এগিয়ে নিয়ে যাবে। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে আপোষ আলোচনার ব্যাপারে আশাবাদী হতে নিষেধ করে বলেছেন, ফিলিস্তিনি জনগণকে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়ে তাদের অধিকার আদায় করে নিতে হবে। একমাত্র যুদ্ধের মাধ্যমে দখলদার ইসরায়েলকে পিছু হটতে বাধ্য করা হবে। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আল আকসা তুফান অভিযানে ইসরায়েল এমন আঘাত খেয়েছে যার ক্ষতি কাটিয়ে ওঠা তার পক্ষে সম্ভব হবে না। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সঠিক সময়ে চালানো ওই অভিযানের ফলে ইহুদিবাদীদের সকল ষড়যন্ত্র ও কূট পরিকল্পনা ব্যর্থ হয়েছে। দখলদার ইসরায়েল এমন একটি অবস্থানে চলে গেছে যেখান থেকে আবার কোমর শক্ত করে দাঁড়ানোর সুযোগ পাবে না। গাজা উপত্যকায় ইসরায়েল যে ধ্বংসযজ্ঞ, গণহত্যা ও তাণ্ডব চালাচ্ছে, ইহুদিবাদী ইসরায়েল পরাজয়ের সুস্পষ্ট প্রমাণ বলে মন্তব্য করেছেন আয়াতুল্লাহ উজমা খামেনি। তিনি বলেন, প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে পেরে উঠবে না জেনেই তারা কাপুরুষের মতো গাজার নিরপরাধ নারী ও শিশুদের ওপর তাদের সব ক্ষোভ উগড়ে দিচ্ছে। গাজার স্কুলে হামলা নিয়ে ইসরায়েলের কাছে স্পষ্ট তথ্য চায় যুক্তরাষ্ট্র। গাজা স্কুলে বিমান হামলা নিয়ে ইসরায়েলকে পুরোপুরি স্বচ্ছ থাকতে বলেছে যুক্তরাষ্ট্র। গতকাল জাতিসংঘ পরিচালিত স্কুলটিতে ইসরায়েল বিমান হামলা চালায়। স্কুলটিতে অনেক শরণার্থী আশ্রয় নিয়েছিলেন। আল জাজিরার খবরে হামাস গাজায় নিয়ন্ত্রণ স্বাস্থ্য মন্ত্রণালয়ে বরাতে বলা হয়েছে, হামলায় এ পর্যন্ত ৪০ জন নিহত হয়েছে। তবে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA এর কমিশনার জেনারেল ফিলিপ লাজারিনি বলেছেন, হামলায় কমপক্ষে ৩৫ জন নিহত হয়েছে।
স্থানীয় সাংবাদিকেরা বিবিসিকে বলেছেন, নুসেরাতে শরণার্থী শিবির হিসেবে পরিচালিত ও ইউজকেলে সবচেয়ে অপরের তলার শ্রেণীকক্ষগুলোতে দুটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, স্কুলে হামাসের গোপন আস্তানা সুনির্দিষ্টভাবে লক্ষ্য করে তারা হামলা চালিয়েছে। তবে এই অভিযোগ অস্বীকার করেছে গাজা হামাস নিয়ন্ত্রিত সরকারি গণমাধ্যম দপ্তর। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, হামলা নিহত হামাস সদস্যদের ইসরায়েলকে জনসম্মুখে নিশ্চিন্ত করতে হবে, চিহ্নিত করতে হবে। ইসরায়েল বিমান হামলায় নিহত হামাস সদস্যদের মাঝে মধ্যে চিহ্নিত করে। তবে এই প্রথমবার যুক্তরাষ্ট্র দেশটিকে জোরালোভাবে এমনটা করতে বলেছে। মিলার আরও বলেছেন, ইসরায়েলের সরকার বলেছে তারা এই হামলার বিষয়ে আরও তথ্য জানাবে। হামলায় যারা নিহত হয়েছেন তাদের পরিচয় জানাবে। তিনি বলেন, আমরা আশা করি ইসরায়েল পুরোপুরি স্বচ্ছতা বজায় রাখবে, তথ্য জনসম্মুখে প্রকাশ করবে। গতকাল সন্ধ্যায় ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হেগারি হামলায় নিহত ৯ জন হামাস সদস্যদের নাম প্রকাশ করেছেন। তথ্য যাচাই করে আরও কয়েকজনের নাম জানানো হবে বলেও জানিয়েছেন তিনি। গাজার রাফা শহরে ইসরায়েলের হামলায় ৪৫ জন নিহত হওয়ার এক সপ্তাহ পরে এই হামলার ঘটনা ঘটল। মিলার আরও বলেন, হামলায় ১৪ জন শিশু নিহত হওয়ার খবর শুনতে পেয়েছেন তিনি। যদি সেটি সত্য হয় তাহলে তারা সন্ত্রাসী ছিলেন না। ইসরায়েলকে কাঠগড়ায় দাঁড় করাতে সম্ভাব্য সবকিছু করার ঘোষণা এরদোগানের। রাফা হামলার কারণে ইসরায়েলকে কাঠগড়ায় দাঁড় করাতে সম্ভাব্য সবকিছু করবে তুরস্ক বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আমরা এই বর্বর ও খুনিদের জবাবদিহির আওতায় আনার জন্য যথাসাধ্য চেষ্টা করে যাব। তাদের মানবতার সাথে কোনো সম্পর্ক নেই। এরদোগান বলেন, রাফায় ভয়াবহ হামলার জন্য তার দেশ বর্বর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে আটকে রাখতে সম্ভাব্য সবকিছুই করবে। তিনি বলেছেন, ৭৬ বছর ধরে চলমান এই নিপীড়ন, গণহত্যা ও অবিচারের বিরুদ্ধে প্রতিটি প্ল্যাটফর্মে তুর্কি আপত্তি জানায় এবং আমরা আমাদের সকল উপায়ে ফিলিস্তিনি জনগণের পাশে আছি। উল্লেখ্য, ফিলিস্তিনি সংগঠন হামাস গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলে আকস্মিক বড় ধরনের হামলা চালায়। এ সময় তারা প্রায় ১,১৭০ ইসরায়েলকে হত্যা করে এবং ২৫০ জনকে বন্দী করে। এখনও হামাসের কাছে ১২১ জন বন্দী হিসেবে আটক রয়েছে। এদিকে ৭ অক্টোবর ইসরায়েল গাজায় প্রতিশোধমূলক পাল্টা হামলা শুরু করে, যা এখনও চলছে। গাজা ইসরায়েলের অব্যাহত এই হামলায় ৩৬,৫০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের অধিকাংশই নারী ও শিশু। রাশিয়ার ৫টি ক্ষেপণাস্ত্র ও ৪৮টি ড্রোন ভূপাতিতের দাবি ইউক্রেনের। রাশিয়ার নিক্ষেপ করা ৫টি ক্ষেপণাস্ত্র এবং ৪৮টি ড্রোন ভূপাতিতের দাবি করেছে ইউক্রেনের সেনাবাহিনী। শুক্রবার তথা আজ ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, রাতভর তাদের ৯টি অঞ্চলে অন্তত ৫৩টি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। গভর্নর জানিয়েছেন, কিয়েভে ড্রোন ও KH-101 এবং KH-555 ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। একে কিয়েভের একটি শিল্প কারখানায় আগুন ধরে যায়। আজ সকাল পর্যন্ত আগুন নেভানোর কাজ করেছে ফায়ার সার্ভিস, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। খার্কিভ অঞ্চলের গভর্নর ওলে সিনগুগভ বলেছেন, হামলায় অন্তত ৩টি আবাসিক ভবনের জানালা ভেঙে গেছে। এছাড়া একটি দোকান ও একটি পোস্ট অফিস ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও দাবি করেছেন তিনি। গভর্নর বলেছেন, দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে 3টি ড্রোন ধ্বংস করা হয়েছে। কিরোভোহরাদের গভর্নর বলেছেন, ইউক্রেন সামরিক বাহিনী একটি ড্রোন ভূপাতিত করেছে, তবে হামলায় তার অঞ্চলে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। খমেলনিটস্কি গভর্নর কোনো ক্ষয়ক্ষতির কথা জানাননি, তবে রুশ বিমান বাহিনী তার অঞ্চলের 11টি লক্ষ্যবস্তুতে গুলি করেছে বলে দাবি করেছেন তিনি। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, দক্ষিণ ওডেসা অঞ্চলে 7টি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে তারা। খেরসন অঞ্চলে 3টি এবং মাইকোলাইভ অঞ্চলে আরও 2টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। তবে এসব হামলায় ইউক্রেনের কোনো জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়নি। এই বসন্তে রাশিয়া ক্রমবর্ধমানভাবে ইউক্রেনের শক্তি ও জ্বালানি অবকাঠামোকে লক্ষ্য করে সম্মিলিত আক্রমণ চালানো শুরু করেছে। এতে দেশটির বিদ্যুৎ খাত ক্ষতিগ্রস্ত হয়, ফলে ইউক্রেন জুড়ে প্রায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে। রাজনৈতিক উত্তেজনা কমাতে যে সিদ্ধান্ত নিলেন ইমরান খান। পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা ও পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান তার অনমনীয় অবস্থান থেকে পিছু হটার সিদ্ধান্ত নিয়েছেন। পাশাপাশি চলমান রাজনৈতিক উত্তেজনা কমানোর জন্য তিনি তার দলের নেতাদের সংসদের ভেতরে এবং বাইরে যোগাযোগ স্থাপনের নির্দেশ দিয়েছেন। একটি সূত্রে বরাত দিয়ে জিও নিউজ জানায়, দলের নেতৃত্বে যারা আছেন তাদেরকে সংসদের বাইরে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করার নির্দেশ দিয়েছেন ইমরান খান। অপরদিকে সংসদের ভেতরের আইন প্রণেতারা ক্ষমতাসীন জোট সরকারের দলগুলোর সঙ্গে সম্পর্ক বাড়াবেন বলে জানান তিনি। একদিন আগে সুপ্রিম কোর্টে শুনানির জন্য হাজির হয়েছিলেন ইমরান খান। সেখানে পাকিস্তানের প্রধান বিচারপতি কাজী ফয়েজ ইসার সঙ্গে সাক্ষাৎ করে কথা বলেন তিনি। এরপরে পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের কাছ থেকে এসব সিদ্ধান্ত আসে। ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো আইন সংশোধন সংক্রান্ত শুনানির সময় প্রধান বিচারপতি কাজী ফয়েজ ইসা পরামর্শ দিয়ে বলেন, পাকিস্তানের সমস্যার সমাধানে সাহায্যের জন্য ইমরান খানকে সংসদে যাওয়া উচিত, কারণ দেশকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। অপর একটি সূত্রে বরাত দিয়ে জিও নিউজ জানায়, রাজনৈতিক উত্তেজনা কমিয়ে দেশে অর্থনৈতিক স্থিতিশীলতা আনার বিষয়ে সরকারকে সহায়তার সিদ্ধান্ত নিয়েছে পিটিআই নেতারা। দলটি সিনেট এবং জাতীয় পরিষদের কমিটি সহ একাধিক বিষয়ে আলোচনার মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে একমত হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, বিচারে দোষী সাব্যস্ত হলে ছেলেকে ক্ষমা করবেন না বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেন বিচারে মুখোমুখি হয়েছেন। এর আগে তিনি ফৌজদারি অভিযোগে অভিযুক্ত হয়েছেন। এমন অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছেন, বিচারে দোষী সাব্যস্ত হলে ছেলেকে ক্ষমা করবেন না তিনি। মূলত গত বছরের সেপ্টেম্বরে আগ্নেয়াস্ত্র সংক্রান্ত এক মামলায় যুক্তরাষ্ট্রের ডেলাওয়ারের একটি আদালতে হান্টারকে অভিযুক্ত করা হয়। সেই মামলার বিচার চলছে এখন। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম CNN।